তোমার কি উচ্চতা কম? তুমি ভাবছো, তোমার চিন্তা হচ্ছে তুমি পুলিশ, আর্মি, সিআরপিএফ এ চাকরি পাবে না। তবে তোমাকে বলবো না, তোমার একটি সুবর্ণ সুযোগ। একেবারে কম উচ্চতায় ইন্ডিয়ান এয়ারফোর্সে একটি শূন্য পদ বেরিয়েছে। সেই শূন্য পদে কীভাবে অ্যাপ্লাই করবে, কেমন যোগ্যতা লাগবে, কত হাইট লাগবে, A to Z আজকের এই ছোট্ট ভিডিওতে বলবো। তাই তোমার যদি স্বপ্ন থাকে যে ভারতীয় সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে বা আকাশবাহিনীতে কাজ করার, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য এক সুবর্ণ সুযোগ। এছাড়াও তুমি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে army, air force, SSC GD, WP, কেপির preparation দেওয়া হয়, তাহলে আমাদের নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। মাত্র 13,500 টাকা লাগে ভর্তির সময়, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, কারণ এটি একটি বর্তমানে অফারে চলছে। সাধারণত আমাদের ভর্তি হতে 21,500 টাকা লাগে। তাই দেরি না করে আজকেই কিন্তু কল করতে পারো। আজকে যে শূন্য পদের কথা আমি বলবো তার আগে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ এই ধরনের যে কোনো নোটিফিকেশন আসলে অবশ্যই তুমি জানতে হলে সাবস্ক্রাইব করতে হবে। ইন্ডিয়ান এয়ারফোর্সে নন কমব্যাট একটা ফোর্স যে রিক্রুটমেন্ট সেটি কিন্তু বেরিয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তুমি কিন্তু খোঁজ পাবে। তুমি যদি অফিসিয়াল নোটিফিকেশন পেতে চাও তাহলে আমাদেরকে অফিসিয়াল নম্বর যেটা এখানে স্ক্রিনে আছে বা কমেন্ট সেকশনে আছে সেখানে হোয়াটসঅ্যাপ করলে পিডিএফ ফাইলটি, নোটিফিকেশন এবং হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে। শুধুমাত্র 152 সেন্টিমিটার হাইট হলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে যাদের বয়স 21 বছরের মধ্যে বা নিচে এবং যারা মাধ্যমিক পাশ আছে, তাহলে 152 সেমি হাইটে মাধ্যমিক পাশে 21 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। জন্ম তারিখ 2/1/2024 থেকে 2/7/2007 পর্যন্ত হতে হবে, অর্থাৎ 2007 পর্যন্ত হতে হবে। যদি এর মধ্যে হয়ে যায় তাহলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার আসি যে নর্মাল যে বুক ফোলালে 5 সেমি ফোলাতে পারো, এভাবে হবে। কিভাবে অ্যাপ্লাই হবে, কিভাবে অ্যাপ্লাই করা যাবে, প্রথমত বলি এটি পুরোপুরিভাবে অফলাইন, অনলাইন অ্যাপ্লাই করা যাবে না। অফলাইনে তোমাকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে, সেই ফর্মটি ফিল আপ করে পোস্ট অফিসের মাধ্যমে যেখানে অ্যাপ্লাই করবে সেখানে পাঠাতে হবে। আমাদের সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এই এয়ারফোর্সের হেড অফিস আছে, সেই হেড অফিসের একটি জব। এই জবে যদি প্রোফাইলটি বলি, দুই ধরনের জব বেরিয়েছে, একটা হসপিটালিটি, একটা হাউসকিপিং। সোজা ভাষায় বললে একটি রান্না করার জব, একটা কুকিং জব, আর একটি হচ্ছে সাফাই কর্মচারী জব, যেখানে রান্না করার কাজ, রান্না জোগাড় করা, হ্যাঁ, কিচেন সামলানো, এই সমস্ত কাজের জন্য অ্যাপ্লাই করতে পারো। অথবা হাউসকিপিং, হাউসকিপিং বলতে হাউসের জানালা, দরজা এগুলো পরিষ্কার, ফ্লোর পরিষ্কার, এক কথা সাফাই কর্মচারীর জন্য তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ভীষণ সুন্দর জব এটি, অগ্নিপথ স্কিমের দ্বারা পরিচালিত একটি জব। কিভাবে তুমি এই চাকরির জন্য কিভাবে প্রসেস হবে নিয়োগ প্রক্রিয়া, প্রথমে একটি এক্সাম হবে, 20 নম্বরের এক্সাম হবে, যেখানে ইংরেজি 10 থাকবে, জিকে 10 থাকবে, তারপরে মাঠ হবে, সেখানে 1600 মিটার রান থাকবে 6.5 মিনিটে এবং পুশ আপ, হ্যাঁ, সিট আপ এবং অন্যান্য লং জাম্প, হাই জাম্পগুলো থাকবে। এরপরে ট্রেড টেস্ট হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপরে মেডিকেল, মেডিকেলে তোমার দাঁত, চোখ, নাক এগুলো দেখা হবে। এই সমস্ত কিছু করার পরে তুমি কিন্তু সিলেকশন হয়ে যাবে এবং খুব সুন্দর একটি মাইনা পাবে। তো তুমি বুঝতেই পারছো। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোথায় এই অ্যাপ্লাই করে চাকরি পাওয়া যায়? পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে, ব্যারাকপুরে হাউস কিপিংয়ের জব আছে, অর্থাৎ ব্যারাকপুরে যে অফিস আছে সেই অফিসে হাউস কিপিংয়ের জব তুমি কিন্তু এই পোস্টের মাধ্যমে পেতে পারো। তাহলে ইন্ডিয়ান এয়ারফোর্সে যে 290 যে শূন্যপদ আছে সেই শূন্যপদের মধ্যে তুমি ব্যারাকপুরে ড্রপ বক্সে অ্যাপ্লাই করতে পারো। তাহলে কিভাবে পাবে? আবারও বলি যে তুমি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশন এবং পিডিএফ আমরা দিয়ে দেবো, সেখান থেকে তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে সঙ্গে সঙ্গে ব্যারাকপুরে পাঠিয়ে দাও এবং আগামী মাসের 2 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আবারও বলছি, আগামী মাসের 2 তারিখ 5টা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, তাই দেরি না করে আজকেই অ্যাপ্লাই করতে পারো। অবশ্য তুমি পোস্ট অফিসের মাধ্যমে না গিয়ে সরাসরি দিয়ে আসতে পারো ড্রপ বক্সে। আজকের ভিডিও এই পর্যন্তই। তবে তোমরা বলবো যারা খুব ভালো একটা আবাসিক কোচিং সেন্টার খুঁজছো চলে আসতে পারো IK STUDY FORCE একাডেমিতে। তোমাদের জন্য একটা স্পেশাল অফার রেখেছে, 21,500 টাকার পরিবর্তে মাত্র 13,500 টাকা লাগবে ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধু মেনটেন্যান্স চার্জ 300 টাকা লাগবে এবং পরবর্তী চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান হিসাবে দিতে হবে। কারণ আমরা যেহেতু তোমার থাকা খাওয়ার জন্য যে খরচটা তোমার হচ্ছে সেগুলো আমরা ফ্রিতে দিচ্ছি বা অনুদান করছি, সেই অনুদানটা পরে তোমাকে চাকরি পেলে রিটার্ন দিতে হবে। এটাই হচ্ছে পলিসি। তাই দেরি না করে এখনই চলে এসো, কারণ সিট সংখ্যা ভীষণ সীমিত। জয় হিন্দ দোস্ত, পরবর্তী এই ধরনের ভিডিও আসলে আবার আমরা জানাবো। Thank you, thank you for watching my video.